হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছেন? Welcome to Lalmai Lakeland. আজকে আপনাদেরকে ঘুরে ঘুরে দেখাবো লালমাই লেকল্যান্ডের সবকিছু। আমাদের সাথেই থাকুন আপনারা।
আসলে আমাদের বাড়ি কুমিল্লা হওয়ার পরও আমি প্রায় দীর্ঘ সাত থেকে আট বছর যাবৎ লালমাই লেকল্যান্ডে যাওয়া হয় না বা লালমাই এরিয়াটাতে তেমন একটা ঘোরা হয় না। আর এখন তো লালমাইয়ের পাশে একটা নতুন স্টেশনও তৈরি করছে, সো সেটাও ঘোরার ইচ্ছা আছে। সো চলুন আমরা আজকে লালমাই লেকল্যান্ডটা ঘুরে আসি। প্রায় সাত আট বছর আগেও যখন এখানে আসছিলাম তখন এই বাজ পাখির কলাটাকে আপনার ডিজাইন করা হচ্ছিল রড দিয়ে। তখন আমরা আসছিলাম, তখন কিন্তু মাত্র দশ টাকা না বারো টাকা ছিল এখানে টিকিটের মূল্য ভিতরে প্রবেশ করার জন্য। তখন এগুলা ডে বাই ডে ডেভেলপ করতেছিল। আর এখন দেখুন সব কিছু তো এর। আর এখানে টিকিট কাউন্টার লেখা আছে, টিকিট কাউন্টার পাঁচ বছর থেকে বাচ্চাদের টিকিট লাগবে। টিকিটের মূল্য এখানে আশি টাকা লেখা আছে। সো ভিতরে কি এমন আছে যে আশি টাকায় এখানে টিকিটের মূল্য আপনার আমার একটা হিসাব মতে চল্লিশ থেকে পঞ্চাশ টাকা টিকিটের মূল্য হলে যথাযথ এখানে। তবুও দেখা যাক ডে বাই ডে তারা কি আপডেট করছে, কি উন্নতি করছে, সেটাই আমরা এখন দেখার বিষয়। চলুন আমরা প্রথমে টিকিটটা সংগ্রহ করে নিই। আর আমাদের টিকিট সংগ্রহ করার জন্য আছে আমাদের খলিল ভাই প্লাস বসর ভাই। দেখতে পাচ্ছেন আমাদের টিকিট চলে আসছে। আর আমরা এখানে পাঁচ জনের একটা গ্রুপ নিয়ে আসছি। এখানে দেখতে পাচ্ছেন আমার টিকিটটা নিয়ে নিছি, লেখা আছে আশি টাকা টিকিটের মূল্য। চলুন আমরা এখন কাউন্টার দিয়ে ভিতরে প্রবেশ করি। এবং মানুষ কিন্তু প্রচুর। ঈদের দ্বিতীয় দিন আমরা গেছিলাম, সো তখন কিন্তু মানুষ প্রচুর আসছিল। ঈদের দ্বিতীয় দিন শুক্রবার ছিল, আমরা জুমার নামাজ পড়ার পরে চলে গেছিলাম। দেখতে পাচ্ছেন আমাদের টিকিট চেক করতেছে ভাইয়া। সো আমরা এখন ভিতরে প্রবেশ করলাম, দেখা যাক ভিতরে কি উন্নত করছে। আমি খুবই এক্সাইটেড, কারণ আমি অনেক বছর যাবত এই লালমাই লেকল্যান্ডে আসা হয় না। দেখতে পাচ্ছেন। আর আমাদের এখানে আমরা দেখতে পাচ্ছি এখানে কিছু পুলিশ ভাইয়েরা বসা আছে, তারা মনে হয় সিকিউরিটির জন্য এখানে বসা আছে, দেখতে পাচ্ছেন কর্তৃপক্ষের নির্দেশে। জিনিসটা আমার কাছে খুবই পার্সোনালি ভালো লাগছে। আমাদের সিকিউরিটির জন্য এখানে কোনো সমস্যা হলে তারা প্রোটেস্ট করবে। চলুন আমরা সামনে গিয়ে দেখি কি অবস্থা। গেটটা দেখুন এই পাশ থেকে কতটা সুন্দর দেখা যাচ্ছে। পাথরের মধ্যে তারা বিভিন্ন রঙের মিশ্রিত করে কালার সাজিয়েছে। আর আমরা এখানে পাশে দেখতে পাচ্ছি আপনার শাপলা ফুলের আকারে ডিজাইন করা, মাঝখানে বক, সাদা বকের কয়েকটা বক রাখা আছে। দেখতে পাচ্ছেন শাপলা ফুলের ডিজাইন, খুবই সুন্দর এই জিনিসটা। আর এখানে মনে হচ্ছে পাশে আপনার পানি দিয়ে ঝর্ণা আকৃতি করে, কিন্তু এখন এটা বন্ধ আছে, মানুষ আস্তে আস্তে আসবে। এখন সময় কিন্তু আপনার প্রায় তিনটার কাছাকাছি। দেখতে পাচ্ছেন বলতে না বলতে ঝর্ণাগুলো স্টার্ট করা দিছে, ঝর্ণাগুলো চলতেছে, খুবই সুন্দর লাগতেছে। এবং মানুষ কিন্তু আস্তে আস্তে ঝর্ণাগুলো চালু করার পরেই এখানে ভিড় করতেছে। প্রথমে মানুষ ছিল না এতটাও, পাচ্ছেন প্রচুর পরিমাণে ভিড়।
শুক্রবার প্লাস সরকারি ছুটি, ঈদের দিন। দেখতে পাচ্ছেন পিছনে আমার নাগরদোলা। সো আমি শাহরুখ খানের মতো একটা পোজ মারার চেষ্টা করতেছিলাম, বাট আমি ব্যর্থ। আর এই পাশে রয়েছে একটা রেল গাড়ির ছোট একটা রেল লাইন, আর রেল চলতেছে, ট্রেন চলতেছে দেখতে পাচ্ছেন। আর এই ট্রেনের ডিজাইনটা দেখুন, আসল ট্রেনের মতো ডিজাইন করা, শুধু সামনে ইঞ্জিনটা একটু চেঞ্জ করা। আর পিছনে দেখতে পাচ্ছেন ট্রেনের কালারটা আসলি ট্রেনের মতো ডিজাইন। আর এই সাইডে দেখুন পানির মধ্যে হাঁস চলতেছে। এখানে হাঁসের মধ্যে কিন্তু চার পাঁচটা সিট দেওয়া আছে, ফ্যামিলি নিয়ে যাতে বসে ভালো করে ঘোরা যায়। দেখতে পাচ্ছেন জাস্ট এটা ঘুরতেছে, মাঝখানে তারা একটা স্পিকার লাগিয়ে দিয়েছে, গান চলতেছে আর ছবি উঠাচ্ছে, চারপাশে মানুষ দাঁড়িয়ে। ব্যাস এতটুকুই। তবে ভালোই, খারাপ না। পানির মধ্যে হাঁস চলতেছে, বাচ্চারা ওঠার জন্য খুবই পাগল, খুবই এক্সাইটেড। আশেপাশে তাকালে বোঝা যায়। আর ওই পাশে দেখুন ঘোড়ার নাগরদোলা, এটাতেও কিন্তু বাচ্চারা উঠতেছে প্রচুর পরিমাণে, দেখতে পাচ্ছেন। এটা কিন্তু আসল ঘোড়ার মতো উপর নিচ বাউন্স করতেছে রাবারের কারণে, সেজন্য বাচ্চারা খুবই আনন্দ বোধ করতেছে। আর এখানে পিলারগুলোকে একটিবার লক্ষ্য করুন, খুবই সুন্দর রঙের ডিজাইন দিয়ে তারা পিলার বানিয়েছে। আসলে এগুলো পাথর, মূলত পাথরের উপর রঙের মিশ্রিত বিভিন্ন কালার রং। আর এই পাশে দেখতে পাচ্ছেন হাতি, তিন চারটা হাতির আকৃতি। আর এই পাশে হরিণ রাখা আছে। আর ওই সাইডে দেখতে পাচ্ছেন পায়ের সাইডে রয়্যাল বেঙ্গল টাইগার, বাংলাদেশের বিখ্যাত ম্যানগ্রোভ বনের রয়্যাল বেঙ্গল টাইগার। আর ওই পাশে রাখা আছে ডাইনোসর। এগুলো কিন্তু কোনো পেন্টিং না, এগুলো সবগুলো সিমেন্টের পলব দিয়ে বানানো। বাইরে থেকে আপনার হাত দিয়ে ধরা যায় এবং রঙগুলো দেখতে পাচ্ছেন কত স্পষ্ট সুন্দর দেখা যায়। বাংলাদেশের ম্যানগ্রোভ বন, সুন্দরবনের আর্কিটেকচারে বানানো সবটা ডিজাইন। এখানে লেখা আছে লালমাই লেকল্যান্ডের স্বাগতম, দেখতে পাচ্ছেন। আর এই পাশে কিন্তু মানুষের ছবি উঠাচ্ছে এসে এসে। পাশে রয়েছে আপনার ডাইনোসর। এরকম আপনার স্টেজ দুইটা রাখা আছে এখানে, যারা বিভিন্ন অনুষ্ঠান করতে আসে তারাও এখানে কিন্তু অনুষ্ঠান করতে পারে। পাশেই দেখতে পাচ্ছেন ঝকঝক করে ট্রেন চলতেছে। আসলে এরিয়াটা অনেক বড়, একটা পার্টে পুরো ভিডিওটা দেওয়া সম্ভব না, সেজন্য আমি চেষ্টা করতেছি নেক্সট পার্টে আপনাদের জন্য পুরো ভিডিওটা নিয়ে আসবো। সে পর্যন্ত আপনারা অপেক্ষা করুন। ধন্যবাদ সবাইকে।